আজকে আমাকে একজন ফোন করলো, "দাদা, আমি তোমার কাছ থেকে নোট নিলাম, ত্রিপুরা পুলিশে এত পড়লাম, এত প্রিপারেশন করলাম, চাকরি পেলাম না। তুমি আমাকে একটু বলো, আমি কিভাবে পড়লে আমি চাকরি পাবো?" তো আজকের এই ভিডিওটা তাদের উদ্দেশ্যে, যারা শুধু আমার কাছ থেকে না, এরকম হাজার জনের কাছ থেকেও নিয়ে বই পড়ছেন, নোটস পড়ছেন, সেলফ প্রিপারেশন করছেন, তারপরেও কোনো চাকরিতে মানে চাকরি পাচ্ছেন না। আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। কি করলে চাকরি পাবেন, কিভাবে পড়লে চাকরি পাবেন, কেনই বা চাকরি পাচ্ছেন না, বারবার প্রস্তুতি করার পরেও চাকরি পাচ্ছেন না, কিসের জন্য বারবার ব্যর্থ হচ্ছেন, এই বিষয় নিয়ে ছোট্ট আলোচনা করব। যদি মনে করেন আপনার চাকরির প্রয়োজন, যদি মনে করেন আপনার মোটিভেশনের প্রয়োজন, তাহলে ভিডিওটা শেষ অবধি দেখবেন, একটু সময় এই ভিডিওতে দেবেন। হয়তো আমার এই ছোট্ট কথাগুলো আপনার জীবন পাল্টে দিতে পারে, আপনার হয়তো জীবনে কোনো কাজে লাগতে পারে। তো দেখুন, আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে সবসময় সঠিক রাস্তা দেখানো। আপনাদের কাজ হচ্ছে সেই রাস্তাতে চলা। আমাদের কাজ হচ্ছে, যেটা বললাম, রাস্তা দেখানো, কিন্তু আপনারা কি করেন? সেই রাস্তাতে চলেন না। আপনারা কিন্তু আপনারা উল্টো রাস্তা ধরে নেন। তো উল্টো রাস্তা কিভাবে ধরে নেন? আমরা যদি বলি সামনে এই পরীক্ষা আসছে, এই চাকরি আসছে, আপনারা এই সিলেবাস অনুযায়ী আপনারা পড়েন, এই সিলেবাস অনুসরণ করেন, এই টপিক অনুযায়ী পড়েন, কারণ পরীক্ষার আগে এক মাস সময় থাকবে, আপনারা প্রিপারেশনের সুযোগ পাবেন না, হিউজ পরিমাণে কম্পিটিশন থাকবে, তখন আপনারা চাকরির জন্য আপনারা প্রস্তুতি করে সময় পাবেন না, এটা আপনারা কান দেন না, তাহলে কিভাবে আপনি চাকরি পাবেন? কথা হচ্ছে এটা, আপনারা কি করেন, যখন চাকরির অফিসিয়াল নোটিফিকেশন আসে তখন আপনারা ওই রাস্তায় নামেন, তখন আপনারা ওই প্রিপারেশন শুরু করেন, তখন আপনারা সিলেবাস কভার করতে পারেন না। আর আপনাদের আগে, এই 2 বছর আগে থেকে, 3 বছর আগে থেকে তারা প্রিপারেশন শুরু করে দেয়। যারা চাকরি পেয়ে গেছে তারা 3 বছর আগে থেকেই প্রিপারেশন শুরু করে, গতিকে তারা কিন্তু তাদের চাকরিতে নাম আসে। এই জন্যই তারা চাকরি পায় আর আপনি চাকরি পান না। কথা হচ্ছে এটা। আমি প্রত্যেকটা এক্সামের সময় আমি বলি যে আপনারা এই পরীক্ষার জন্য প্রিপারেশন করুন, পরীক্ষার ডেট দিয়ে দেবে, পরীক্ষার আগে থেকে প্রস্তুতি নিন, হিউজ পরিমাণে কম্পিটিশন থাকবে, হিউজ পরিমাণে এখানে আপনাদের পড়তে হবে, সিলেবাস অনেক টাফ হবে, সিলেবাস অনুযায়ী আপনাদের যত বেশি আপনারা পড়তে পারবেন, এখন থেকে প্রস্তুতি নেন, ভ্যাকেন্সি কম, প্রিপারেশন বেশি করতে হবে। না, কেউ কে শুনে কার কথা? আর পরবর্তী সময় বলবেন যে দাদা, কেন আমি 1 মার্কের জন্য আমি চাকরিটা পাইনি, আমি 2 মার্কের জন্য আমি চাকরিটা পাইনি, আমি 5 মার্কের জন্য চাকরিটা পাইনি। শুনতে খারাপ লাগে।
আর আপনারা কি করেন? আপনারা পরীক্ষার যখন নোটিফিকেশন আসে তখন আপনারা প্রিপারেশনে নামেন। কেন ভাই? জীবনে এত কষ্ট করে আপনাদের মা বাবা পড়িয়েছেন, এত কষ্ট করে আপনি একটা জায়গায় এসেছেন, এত বছর ছোট থেকে 8-10 বছর, 15 বছর একটা কোয়ালিফিকেশন অর্জন করেছেন, কেন? চাকরির জন্যই তো। তাহলে কেন আপনি একটা এই চাকরির জন্য আপনি 2 বছর, 3 বছর আপনি সময় দিতে পারেন না? কিসের জন্য আপনি 2 বছর আগে থেকে আপনি প্রিপারেশন নিতে পারেন না? হ্যাঁ, যদি চাকরি করতে চান, চাকরি পেতে চান, অবশ্যই কমপক্ষে আপনাদেরকে 1 বছর, 2 বছর আগে থেকে প্রিপারেশন নিতে হবে, কারণ এটা একটা চাকরি, এটা কোনো স্কুলের এক্সাম না যে আপনি এটাতে পাশ করে গেলেন। এটাতে চাকরি, এটাতে 100টা পোস্ট থাকবে, 10টা পোস্ট থাকবে, 50টা পোস্ট থাকবে, 200টা পোস্ট থাকবে। এখানে এর মধ্যে আপনাকে 1 লাখ, 2 লাখ এখানে যেখানে স্টুডেন্ট থাকবে, এর মধ্যে থেকে আপনার এই 100 জনের মধ্যে 10 জনের মধ্যে আপনাকে আনতে হবে। সেই জন্য আপনাকে কমপক্ষে 2 বছর, 3 বছর আগে থেকে প্রিপারেশন নিতে হবে। আমি নোটিফিকেশন অপেক্ষা করে থাকলে চলবে না, নোটিফিকেশন আগে থেকে আমাকে পড়তে হবে। তো যদি আপনি মনে করেন আমার চাকরির প্রয়োজন, আমি এখন থেকে পড়তে হবে, আমাকে এখন থেকে প্রিপারেশন নিতে হবে। তার মানে এই না যে আমি এই সব কথা বলছি আমার কাছ থেকে নোট নিয়ে পড়তে হবে, দরকার নেই আমার কাছ থেকে নোট নেওয়ার। যার কাছ থেকে ভালো লাগে তার কাছ থেকে নেন, পড়েন, তবে পড়েন। আমরা নোট দেই এই জন্য বলি আপনারা নেন। আর আমরা শুধু দেই যে তা না, আমরা কমন দেই। যে কোনো এক্সাম দেখে নেন, প্রত্যেকটা এক্সামে আমাদের কমন নোটস আমরা কমন দেই। তো আপনাদের ইচ্ছা হলে নেবেন, না নিলে নেই। তবে আপনাদেরকে আমি এটাই অনুরোধ করব যে আপনারা প্রিপারেশন করুন, এখন থেকে প্রিপারেশন করুন। আপকামিং যতগুলো এক্সাম আছে, JRBT, tahsildar, forest guard, forester, তাছাড়া রয়েছে আরো অনেকগুলো, জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টর রয়েছে, জেল পুলিশ রয়েছে, ফায়ার সার্ভিস রয়েছে, ত্রিপুরা পুলিশ কনস্টেবল আছে, <coughs> সরি, ত্রিপুরা পুলিশ কনস্টেবল আছে 916টা, টিপিএসসিতে আছে, টিপিএসসি সাব ইন্সপেক্টর আসবে, এক্সাইজ ইন্সপেক্টর রয়েছে। এগুলোর জন্য আপনারা প্রিপারেশন করবেন। SSC GD, SSC CHSL, MTS, এগুলোর জন্য প্রিপারেশন করুন এখন থেকে, আজকাল থেকে, এখন থেকে করুন, যদি আপনার চাকরির প্রয়োজন হয়ে থাকে। আর যদি মনে করেন চাকরির প্রয়োজন নেই, তাহলে পড়ার দরকার নেই, কিচ্ছু করার দরকার নেই, আপনার যেটা খুশি সেটা করুন। আর যদি চাকরির প্রয়োজন মনে করে থাকেন, এত বছর সময় দিয়েছেন, পড়াশোনা করেছেন, বাবা মায়ের টাকা নষ্ট করেছেন, সময় নষ্ট করেছেন, চাকরির প্রয়োজন, তাহলে এখন থেকে, আজকে থেকে, এখন থেকে পড়াশোনা করুন, হ্যাঁ, যেন আপনি চাকরি পান। আর আমাকে যারা ফলো করুন সবসময় আমি আপনাদের পাশে থাকবো, আপনাদেরকে আমি গাইড করবো। আপনারা যারা আমাকে সাবস্ক্রাইব করে আছেন, আমাদের কাছ থেকে যারা গাইডবুক নেবেন, পরীক্ষার আগ অব্দি যে এক্সামের আপনারা আমাদের কাছ থেকে নোটস নেবেন, এই পরীক্ষার আগ অব্দি আপনাদেরকে আমি গাইড করে যাব কিভাবে আপনারা প্রিপারেশন করবেন, কিভাবে আপনারা প্রস্তুতি নেবেন, আপনাদের পরীক্ষার আগে অব্দি আমি গাইড করে যাব। তো এটাই হচ্ছে কথা বন্ধুরা, তোমরা যদি চাকরির প্রয়োজন, এটাই অনুরোধ তোমাদের, যতগুলো এক্সাম আপকামিং আছে সময় নষ্ট না করে আজকে থেকে, এখন থেকে সেগুলোর প্রস্তুতি শুরু করো। হিউজ পরিমাণে কম্পিটিশন ত্রিপুরাতে, হিউজ পরিমাণে বেকারত্ব সংখ্যা লাখে লাখে, মানে বেকারত্ব সংখ্যা, 10টা যদি ভ্যাকেন্সি বের হয়, সেখানে লাখ লাখ স্টুডেন্টরা সেখানে আবেদন করে। আমাদের ধারণার বাইরে কি হারে বেকারত্ব আজকে আমাদের ত্রিপুরাতে। তো বন্ধুরা, যদি আমার কথাগুলো তোমাদের ভালো লাগে থাকে, অবশ্যই কথাগুলো মেনে তোমরা প্রিপারেশন শুরু করো, এটাই বলবো। আর সামনের দিকে যতগুলো চাকরি আসছে, সবগুলোর জন্য প্রিপারেশন করো। আমি দেখতে চাই, আমি এটাই চাই, তোমরা যেন এই পদগুলোর জন্য সামনের দিকে তোমরা চাকরি পাও, তোমরা যেন চাকরি পেয়ে জীবনে সাকসেস পাও, এটাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই প্রার্থনা করি ঈশ্বরের কাছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নমস্কার।